আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় সমার্থক শব্দ পর্ব ১। কিরণ এর সমার্থক শব্দ নয়। কিরণ এর সমার্থক শব্দ নয় রবি। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কী? বেসাতি শব্দের প্রকৃত অর্থ হল কেনা বেচা। পথ শব্দের সমার্থক শব্দ কোনটি? এখানে পথ শব্দের সমার্থক শব্দ সরণি। নিচের কোনটি সমার্থক শব্দ নয়? দেখেন পারেন কিনা। সমার্থক শব্দ নয় ঢেউ। অর্ধচন্দ্র এর অর্থ কী? অর্ধচন্দ্র এর অর্থ হল গলা ধাক্কা দেওয়া। ঘোটক শব্দের অর্থ কী? ঘোটক শব্দের অর্থ হল ঘোড়া। নিকুঞ্জ শব্দের সঠিক অর্থ কোনটি? নিকুঞ্জ শব্দের অর্থ বাগান। অন্বেষণ শব্দের সন্ধি বিচ্ছেদ করুন। অন্বেষণ শব্দের সন্ধি বিচ্ছেদ হল অনুযোগ এষণ। কপোত শব্দটির সঠিক অর্থ কী? কপোত মানে পায়রা, মানে কবুতর। ধীমান শব্দটির অর্থ কী? ধীমান শব্দটির অর্থ হল বুদ্ধিমান। কোনটি সমার্থক শব্দ নয়? এখানে সমার্থক শব্দ নয় গুজব। সত্য শব্দের অর্থ, সত্য শব্দের অর্থ হল অস্তিত্ব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।